Five.
One point five.
one point five degrees.
Global warming.
In the next five years.
জলবায়ু সংকট এখন শুধু আর সংবাদপত্রের শিরোনামে সীমিত নেই। অনেকেই দু হাজার সাতাশ সালের মধ্যে গড় তাপমাত্রা দেড় ডিগ্রি বাড়ার যে পূর্বাভাস দিয়েছিলেন, তা ইতোমধ্যেই বাস্তব হয়ে উঠেছে।
Has exceeded one point five degrees Celsius
for an entire year.
প্রথমে সবাই ভেবেছিলেন যে আসন্ন কয়েক বছর অথবা আগামী দশকে সেই মাত্রা ছোঁয়া যাবে, কিন্তু বিজ্ঞানীরা এখনই তথ্য প্রকাশ করে দেখিয়ে দিয়েছেন যে সম্প্রতি আমরা সেই বেঞ্চমার্ক বা মানদণ্ড অতিক্রম করেছি। বাস্তবে কি ঘটছে তা খোলসা করে বলা প্রয়োজন।
There is this tendency towards higher temperature, and this is largely um, driven by changes in greenhouse gases in the atmosphere, so the C O two and and methane and so on.
আরও উচ্চ তাপমাত্রার প্রবণতা দেখা যাচ্ছে। মূলত বায়ুমণ্ডলে greenhouse গ্যাসের ক্ষেত্রে পরিবর্তনের কারণেই এমনটা ঘটছে, অর্থাৎ কার্বন dioxide, জলীয় বাষ্প, methane ইত্যাদি।
And this has been the main driver of this constant warming.
লাগাতার উষ্ণায়নের পেছনে সেটাই মূল কারণ। তবে সেই সঙ্গে অসিলেশন বা দোদুল্যমানতা এবং অস্থিরতাও কাজ করছে।
But superimposed on this warming, there are um, oscillation, there are fluctuations.
এমন ওঠানামার অন্যতম কারণ ব্যতিক্রমী মাত্রায় উচ্চ সৌর কার্যকলাপ। অন্যটি হল উষ্ণ আবহাওয়ার প্রবণতা, যাকে এল নিনিও বলা হয়। স্প্যানিশ ভাষায় এল নিনিওর অর্থ শিশু বা ছোট ছেলে।
It sounds harmless.
শুনতে নিরীহ মনে হলেও বাস্তবে এল নিনিও মোটেই তেমন নয়। সেটি মহাসাগরের তাপমাত্রার উপর প্রভাব ফেলে, যা জলবায়ুও বদলে দেয়। সেটা একটা প্রাকৃতিক জলবায়ুর চক্র, যার আওতায় প্রশান্ত মহাসাগরে ইকুয়েডর, কলম্বিয়া ও কোস্টারিকার উপকূলে বাতাসের প্রবাহ বদলে যায় এবং পানির তাপমাত্রা বেড়ে যায়।
All of a sudden, the rather wet areas in Indonesia and Australia have a dry anomaly.
আচমকা Indonesia ও অস্ট্রেলিয়ার আর্দ্র এলাকায় অস্বাভাবিক মাত্রার শুষ্কতা দেখা যাচ্ছে।
And uh, in South America, you have uh, very wet conditions in areas that are normally very dry.
অন্যদিকে দক্ষিণ আমেরিকার শুষ্ক এলাকা অতিরিক্ত আর্দ্র হয়ে উঠছে। সেই প্রবণতার সঙ্গে চরম আবহাওয়া সৃষ্টি হচ্ছে।
And this is pattern that's also extreme weather related.
বায়ুমণ্ডলের তাপমাত্রাও বাড়ছে। বর্তমান এল নিনিও পর্যায়ে উষ্ণতা আরও কতটা বাড়বে তা এখনও অস্পষ্ট। তবে ভালো খবর হলো, চলতি বছরের বসন্তের শেষে সেই অবস্থার সমাপ্তি ঘটার কথা। কিন্তু তা সত্ত্বেও নিশ্চিন্ত হওয়ার কোনো কারণ নেই। গত বছর মোজাম্বিক ও মালাউইতে ভয়ঙ্কর ঝড় এবং ক্রোয়েশিয়ায় দাবানল দেখা গেছে। আমাদের গ্রহের উষ্ণায়নের কারণে চরম আবহাওয়া এখনই মানুষের জীবনযাত্রা ও অর্থনীতির মারাত্মক ক্ষতি করছে। পৃথিবীর বিভিন্ন প্রণালীর সহ্য শক্তি প্রায় সীমায় পৌঁছে যাচ্ছে।
I'd call them uh, critical
আমি সেগুলিকে পৃথিবীর ক্রিটিক্যাল অর্গান বলবো, যা এই পৃথিবীর সার্বিক স্থিতিশীলতার জন্য জরুরি। গ্রিনল্যান্ডের বরফের চাদরের মাত্রা ছাড়ানোর ঘটনা এমনই এক উদাহরণ। সেই ঘটনা সমুদ্রপৃষ্ঠের উচ্চতা প্রায় সাত মিটার বাড়িয়ে দিবে। সুমেরুর পশ্চিমের বরফের চাদর গলে গেলে উচ্চতা তিন থেকে পাঁচ মিটার বেড়ে যাবে।
if melted down.
অ্যামাজন অরণ্য ও কোরাল প্রাচীরগুলিও অস্তিত্বের সংকটের মুখে পড়ছে। আটলান্টিক মহাসাগরে তথাকথিত অ্যামক নামের মহাসাগরীয় স্রোতের প্রণালী সম্পর্কে সর্বশেষ তথ্যের ভিত্তিতে সম্প্রতি বিজ্ঞানীরা গভীর দুশ্চিন্তা প্রকাশ করেছেন। দ্রুত বরফ গলার কারণে সেই প্রণালীতে বড় পরিবর্তন ঘটতে চলেছে। সেটা ঘটলে ইউরোপের গড় তাপমাত্রা দশ ডিগ্রি পর্যন্ত কমে যেতে পারে। দক্ষিণ গোলার্ধের দেশগুলিতে উষ্ণায়ন অনেক বেড়ে যাবে এবং অ্যামাজন অঞ্চলে বর্ষা ও শুকনা মরশুমের সময় একেবারে বদলে যাবে। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা এমন গতিতে বাড়তে থাকবে যে মানুষের পক্ষে তার সঙ্গে মানিয়ে নেওয়া অসম্ভব হয়ে উঠবে। দু হাজার পনেরো সালে আন্তর্জাতিক সমাজ বৈশ্বিক উষ্ণায়নের মাত্রা দেড় ডিগ্রিতে সীমিত রাখতে ঐক্যমত্যে পৌঁছেছিল। প্যারিস চুক্তিতে বিশ থেকে তিরিশ বছরের দীর্ঘমেয়াদী সময়কালের উল্লেখ রয়েছে। এক বছর দেড় ডিগ্রি অতিক্রম করার অর্থ এই নয় যে এখন থেকে আমরা প্রতি বছরই সেটা করতে থাকব।